আমাদের নাম্বারে যোগাযোগ আমাদের সাথে কথা বললে এক টাকা ওই নাম্বার আমরা উনি যে জেলায় নিতে চাও ওখানে আমরা কুরিয়ার করে পাঠিয়ে টাকা ওখান থেকে বুঝা মাল বুঝা পাওয়ার পরে দিবে আচ্ছা

লকআউট আছে আপনারা কিন্তু চাইলে লকআউট করতে পারবেন আচ্ছা এটা পিছনে কিন্তু ক্যাসেট লাগানো আছে পিছনে ক্যাসেট লাগানো আছে শব্দ হবে শব্দ হবে ছোট করে একটু ফ্লিপ ফ্লিপ করে স্মল এটা কিন্তু কোড অরিজিনাল কোড অরিজিনাল কোড হ্যাঁ ঠিক সব কিছুই কোড অরিজিনাল কোড কোড আচ্ছা এখানেও কোড পুরোটাই কোড একটা পার্ট তো আলাদা নাই আচ্ছা ভাই এটা কালার কি একটাই হয় নাকি একাধিক কালার একটা চারটা কালার হবে চারটা কালার হবে আচ্ছা বাকি কালারগুলো আমরা স্ক্রিনে নাম্বার আছে আপনারা সেখান থেকে নক করে জেনে নেবেন আচ্ছা এটার সাথে গিফট থাকবে কয়টা ভাই পাঁচটা পাঁচটা গিফট থাকবে কি কি গিফট থাকবে সামনে পিছে মার্কেট থাকবে একটা পেল থাকবে একটা সাসপেনশন কভার থাকবে হ্যাঁ হ্যাঁ আর এটার নাম কোড স্ট্যান্ড থাকবে ওকে আর এটা ড্রাগট এই যে গিয়ার কাট এখানে লাগায় বডি গ্যারান্টি কতদিন থাকবে পাঁচ বছরের পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে সার্ভিস সার্ভিসিং তিন বছরের সার্ভিস গ্যারান্টি থাকে তিন বছরের সার্ভিস যতক্ষণ যদি সমস্যা ওটা আমরা ঠিক করে দিব কোনো পার্ট যদি লাগে ওটা আপনার কিনে দিতে হবে আচ্ছা খুবই সুন্দর সিস্টেম আচ্ছা সো এটার কালার থাকতেছে চারটি পাঁচ বছরের বডি গ্যারান্টি থাকবে পাঁচটা গিফট থাকবে দামটা কত নিচ্ছেন ভাইয়া দাম দিতেছি মাত্র 17000 টাকা মাত্র 17000 টাকা এইটা নিও

সো এই সাইকেলটা ওভারঅল সাইকেল কিন্তু আপনি লং ড্রাইভের জন্য বা হচ্ছে স্ট্যান্ড করার জন্য কোরের এই সাইকেলটা কিন্তু আপনার জন্য খুবই চমৎকার একটা সাইকেল হবে আর এই সাইকেলটা অনলাইনে যদি নেওয়া হয় অনলাইনে যদি দর্শক নিতে চাই কিভাবে নিতে পারবে অনলাইনে আমাদের নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সাথে কথা বললে উনি এক হাজার বিশ টাকা পাঠাইলো এই নাম্বার আমরা এই নাম উনি যে জেলায় নিতে চাও ওখানে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিও বাকি টাকা ওখান থেকে বুঝা মাল বুঝা পাওয়ার পরে দিবে আচ্ছা আর সরাসরি যদি আমাদের শোরুমে আসতে চাই দর্শক তাহলে কিভাবে আসবে মিরপুরে এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তৃতীয় তালা ফাইভ স্টার সাইকেল স্টোর তিন তালা হ্যাঁ আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু আমাদের এই সরাসরি আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন অথবা অনলাইনেও ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন তো আমাদের কাছে কিন্তু পরের আরো অনেক সাইকেল আছে সাইকেল আমরা একটা পর একটা ভিডিও নিয়ে আসবো আমাদের চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখেন বেল আইকনটা ওপেন করে রাখেন কমেন্ট সেকশনে জানান কোন সাইকেলটা আপনার পছন্দ তো হাসান ভাই আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি দেখা হবে পরের কোনো ভিডিওতে ততক্ষণ দর্শক আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন